হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে চিয়া সিডসটার মধ্যে লেবু দিয়ে গুলছি। রাত্রিবেলা চিয়া সিডসটাকে ভিজিয়ে রাখি। আমি না কী করি জানি না এটা ঠিক ঠিক কিনা পদ্ধতিটা, আমি রাত্রে এটাকে ঠান্ডা জলেই ভেজাই, ঠিক আছে, গরম জলে আর ভেজাই না। আর সকালবেলা উঠে যখন এটাকে খাই তখন এটার মধ্যে একটু গরম জল মিশিয়ে নিই, ঠিক আছে। আর লেবু, মধুটা দিচ্ছি না, কিন্তু লেবু দিয়ে খেতে একটু কেমন লাগে, কিন্তু তাই তাও লেবু দিয়েই খাই শুধু। আর এই যে এদিকে আমার সূর্য শোনা ভোর 4:30টার সময় উঠেছে, ঠিক আছে। সূর্য সূর্য, ওই দেখো আমার এই ওড়নাটা উঠছে, ও তখন একটু দেখতে শিখেছে, ঠিক আছে, এই ওড়নাটা দেখছে। প্রতিদেব অফিস বেরোনোর পর এখানে জামা কাপড় গুছানো একটু চলছে, এগুলো প্যাকিং হচ্ছে। কিসের জন্য বলো তো? বোন দীর্ঘদিন ধরে বলছে দিদি একবার আমার বাড়ির ফ্ল্যাট থেকে এসে ঘুরে যা, বহুদিন আসিস নি, যদিও খুব বেশিবার বোনের ওখানে আমি যাইও নি। তো ওই জন্য ডিসাইড করেছি যে আজকে আমি একটু ওর ওখানে যাবো, গিয়ে এক দুদিন থেকে চলে আসবো। তো আমি আর ছানা দুটোই যাব। তো মা বাবা আসবে, হ্যাঁ, এখান থেকে আমাকে ওটা রিসিভ করে নিয়ে যাবে, ঠিক আছে। তো এই যে দেখো, এই দেখো মা, আমার মা এসে গেছে। এই দেখো বুবলার জন্য আইসক্রিম এনেছে। মায়ের কাছে সন্তান সর্বদাই ছোট, আমার জন্য আইসক্রিম নিয়ে এসছে আমার মা। এই যে আমার বাবা, ও এই যে আমার মা,
আর তুই কোন হাতটা নিবি নে, আর একটা হার আমার। বলেছে দিদির যেটা পছন্দ সেটা দিদি নেবে, আর বাকিটা যেটা তুই নিবি। তোর কোনটা পছন্দ তুই নে,
যেটা হোক মা
যেটা হোক তুই যেটা ইচ্ছে
মরে গেছে। হ্যাঁ এই দেখো বোন বড়শি আর মাছ পাঠিয়েছে মেলা থেকে কিনে, সেটা নিয়ে খেলছে।
হ্যাঁ আরে বাস,
এই দেখো দেখো দেখো, ঠিক আছে।
ওই দেখ।
মা নাতি নিয়ে বসে আছে। এই যে আমার দিদি এসে গেছে, বুঝলে? আর দিদি এসে আগে বলছে আমার মা এসে গেছে।
কেমন আছো বলো? বলে মা দুদিন আগে আগে এসে যাচ্ছে গো।
আমার দিদি ওরকম বলবে না। মেয়েকে নিয়ে নাচের ক্লাসে যাব বলে রেডি। আমার মাও এদিকে একটু রেডি হয়ে নিয়েছে, নাতনি নাচের ক্লাস দেখতে যাবে বলে এই যে বসে আছে। বাইরে অঝরে বৃষ্টি এসে গেছে, দেখো, দেখতে পাচ্ছ ওখানে কী হারে বৃষ্টি হচ্ছে। তো কী করে যাবো? আগের সপ্তাহেতেও তোমরা দেখেছো বৃষ্টি মাথায় নিয়ে গেছি, কিন্তু সেটা এই বৃষ্টিটা ছিল না, আরে একটু একটু কম হচ্ছিল। দেখি 10 মিনিট অপেক্ষা করে একটু বৃষ্টিটা ধরুক, তারপর বেরোবো।
ও বাবা, ও বাবা,
ঘুম পেয়েছে।
এই তো বাবা, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, বলে দিয়েছে কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ও আমার সোনা রে,
অলমোস্ট কাছাকাছি এসে গেছি। পুরো রাস্তা চাঁদও আমাদের সাথে এসছে। সূর্য সোনা প্যাঁ প্যাঁ শুরু করছে। একদম কাছাকাছি এসে গেছি।
মা
হ্যাঁ দাদা ব্যাগ নে, চলে গেছে। ওই তো দেখলে না তুতুল আর বুবলাই কিরম একে অপরকে জড়িয়ে ধরেছিল। ও বাবা রাখো, দাদা এসে নিচ্ছে। দেখো ও বাবা, বনে বনে দেখা হয়েছে গো, বনে বনে দেখা যায়।
দেখ সিনটা দেখ,
হাম্পা দাও, হাম্পা দাও, হাম্পা দাও। ও বাবালে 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 বাবালে, চলো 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 চলো, হাত ধরে নিয়ে যাচ্ছে। খুশি ও বাবারে বাবারে, কি খুশি দেখো, কি খুশি দেখো।
ভাই শুধু লিফটে রাখো, লিফটে রাখো, শুধু লিফটে রাখো।
দেখো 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 দেখো, আরেকজন মুসুর কোলে উঠে গেছে।
মা ওই দেখো না, কি করে দিল
হ্যাঁ
চলো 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 চলো।
দেখো দেখো দেখো, বাবা ওকে আগলাচ্ছে দেখো মা, বাবা
পারে।
দুটো দুইটা টিপে দাও, দুইটা টিপে দাও, দুইটা টিপে দাও।
দুই টিপে দাও, দুই টিপে দাও।
ও কোথায় যাবে? টু টিপে দাও, টু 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 টু।
বাবারে, ওরে বাবা রে বাবা, তো অনেক কিছু শিখে গেছে।
হ্যাঁ
ও বাবা, ও মা, ও মা গো, ও বাবা গো, ও বাবা, বাবা রে বাবা গো বাবা,
ওই দেখো দেখ, ও আরে দেখো না, আরে বাস
মনে মনে দেখা হয়েছে গো, মনে মনে দেখা হয়েছে।
কি ভালোবাসে রে মনা।
ও বাবা রে,
হ্যাঁ
তুতুল ব্যাং খায়। তুতুল কি খায়?
তুই চিকেন খায়,
চলো।
না না,
ও বাবা ঠিক নিয়ে এসছে মা। ও বাবা রে, হ্যাঁ ওই ঠক ঠক করছে, ঠক ঠক করছে, ঠক ঠক করছে, দেখো না নক করছে।
ঠিক জেনে দেখ নিজের জায়গা। ওই ক্লেম করে হাতটা দেখ না।
ওরে বাবা রে,
তুতুল কি খায়?
তুই তো কি খায়? চিকেন খায়।
দেখো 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 ঘর।
সোফাটা তো হ্যাঁ
ও বাবা আবার হাম্পা দিচ্ছে। আসলে অনেক ছোটবেলায় বুবলা এখানে এসেছে, অন্তত পক্ষে 1-1.5 বছর আগে এসেছে, যে কারণে বুবলা ঠিক মনে নেই, ঠিক আছে। এই দেখো বুবলা, সুতরাং বুবলার কাছে জায়গাটা নতুনই লাগছে, বুবলা ভুলে গেছে এর আগে যে এসেছিল।
আমার এই তো
এই দেখো, এই দেখো কি সুন্দর, দেখ বিছানায় দেখ কত পুতুল দেখ, এই দেখো ওই তো পুতুল।
অ্যাডভেঞ্চার রুম রয়েছে, এখানেও রয়েছে। হ্যাঁ দেখো কি করেছে।
বাহ, এই হলাম আমি। এই যে আয় বাবা, ও বাবা গো কি খুশি হয়েছে গো। আমি আসবো বলে আমার বোন চিকেন বানাচ্ছে। আমি জানি এটা স্পেশালি আমার জন্যই বানাচ্ছে, কারণ মা বাবা দুজনে কেউই চিকেন খুব একটা লাভার নয়, মা তো খাই না। তো এই যে আমি আছি একমাত্র যে চিকেন পছন্দ করি, দাদা পছন্দ করে, কিন্তু বোন আজকে বানাচ্ছে না আমার জন্য।
ওই যে দেখতে পাচ্ছ? তো চলো আমি হাত মুখটা ধুই। আমার গোপুসোনাকে এনেছি, গোপুসোনাকে শুনি। বোনের কিন্তু এই সোফাটা নতুন।
গামছাটা বলে মামা তুই আরে ও যা কাঁদছিল ও গাড়িতে।
ওই দেখো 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 দেখো। হ্যাঁ ও মামা, ঢোলকের জুতোটা খুলে দাও না মা।
হ্যাঁ জুতো খুলে দেবে, শার্ট খুলে দেবে, শার্ট খুলে দাও।
বোনের ঠাকুরের জায়গা দেখো, ঠাকুরের জায়গাটা দেখো বোনের। কিভাবে গেঞ্জিটা পরেছো মা? এই গেঞ্জিটা তোমায় কে দিয়েছে?
বলো না,
আর প্যান্টটা দেখি, প্যান্টটা কেমন হয়েছে? বাহ, এটা তুই বাড়িতে চান করে উঠে পড়বে, ঠিক আছে? ঠিক আছে, থাক, থাক।
থাক থাক থাক, ওরা কেউ দেখছে না, আমার কিছু একটা চালিয়ে আমি দেখি।
মামের বাড়ি, মামের বাড়ি প্রথমবার, মামের বাড়ি প্রথমবার, মামের বাড়ি প্রথমবার।
আনন্দি হেভি হচ্ছে, এটা আনন্দি জায়গা, ওরা কেউ দেখছে না বাচ্চাগুলো। দেখ
ইলে বাবালে, ইলে বাবালে, ইলে বাবালে।
রিমোট কই?
হেই,
এই তো রিমোট, এই তো।
খুঁজে পায় আব্বাকে, কে খুঁজে পায়, কে খুঁজে পায়?
দরজা দরজা।
এ
টুকি আরেকজন ঘরে বসে টুকি করছে মনে হয়। এ আরেকজন ঘরে টুকি করছে, দেখো দুবলাকে গিয়ে ধাক্কা দাও।
যা, এখানে একটা কিছুটা আছে, ঢুকে
আমি রে দুটো ওকে ঘরে গিয়ে শুয়ে দেবে।
তো ডিনার করার পর ঘুমাতে ঘুমাতে সূর্য সোনা, তুতুল, বুবলাই প্রত্যেকেই প্রায় 1:30 2টো করে বাজিয়ে দিয়েছে, 1টা 1:30 করে। আর লাস্ট শ্যুট করা ভিডিওটা আমার ফোন থেকে কোনোভাবে ডিলিট হয়ে যায়, যেই কারণে এই যে কিছু সুন্দর ছবি দিয়েই সাজিয়ে দিলাম আজকে শেষ ভিডিওর মুহূর্তটা। তো চলো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।